এই যে ব্যাংকে গিয়েছিলাম, এই যে টাকা তোলার জন্য গিয়েছিলাম। তবে আমি কোনোদিনও এতগুলো টাকা হাতাইনি, আজকে ফার্স্ট আর কি হাতিয়ে দেখব। হাতিয়ে দেখলাম তো প্রথমবার এতগুলো টাকা। শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকালবেলা উঠোন ঝাড় দেওয়া শেষ, তারপরে হচ্ছে হাঁসগুলোকে ছেড়ে দিলাম। আর আজকেও একটাও ডিম দেয়নি হাঁস। আর তারপর হচ্ছে কালকে যে প্রীতমের বাবা শাক এনেছিল, তাই শাকগুলো যাতে ভালো থাকে বাইরে আর কি রেখে দিয়েছিলাম। তো সেই আর কি এখন শাকগুলো গাড়ির উপর থেকে নিয়ে নিলাম। শাকগুলো তো বাছবই, তার আগে একটু চা করে আগে খেয়ে নেব। ওখানে কিন্তু 4 আটি শাক আছে। আর এখানে হচ্ছে দেখো কালকে রাতে আবার চিনি চা পাতা সেগুলো কিন্তু নিয়ে এসেছিলো, তোমাদেরকে কিন্তু আমি কালকের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই চিনি চা পাতাগুলো বয়ামের মধ্যে ভরে নিলাম। তারপরে হচ্ছে এখন চা বানাবো একটু। আর চিনি চা পাতা জল ফুটানোর পর দিয়ে দিয়েছি। আর অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, মেয়েকে পাঠিয়েছিলাম দোকানে, তো মেয়ে আসছিল না। অনেকক্ষণ পর গিয়ে মেয়ে এসেছে দুধের প্যাকেট নিয়ে। যেহেতু দুধের প্যাকেটটা আনা হয়নি কালকে, তো সকালবেলা মেয়েকে পাঠিয়েছি দোকানে 5 টাকা দিয়ে। এই যে এখন আসলো মেয়ে দুধ নিয়ে, তো এখন হচ্ছে দুধটাও দিয়ে দেব, তারপরে বসে একটু চাটা খেয়ে নেব। এই বিস্কুট প্যাকেটটা ভালোই ছিল। এই বিস্কুট প্যাকেটটা হচ্ছে তোমার বিস্কুটটা নুনতা নুনতা যে টাইপের, সেই নুনতা নুনতা টাইপের। আর নুনতা নুনতা টাইপের বিস্কুট কিন্তু চা দিয়ে খেতে ভালোই লাগে। আমিও কয়েকটা বিস্কিট নিয়ে নিলাম আর প্রীতিকে কয়েকটা বিস্কিট দিয়ে দিয়েছি। আর বাকি বিস্কিটগুলো রেখে দিয়েছি, যখন সবাই মুখ ধুবে তখন খাবে। আর তারপরে হচ্ছে চা খেয়ে দেখো আমি শাকগুলো নিয়ে এসেছি বাইরে। যেহেতু শাকে অনেক সময় চুল থাকে, অনেক নোংরা থাকে, তো ঘরে তো এগুলো বাছলে বোঝাই যাবে না যে নোংরা আছে। তো সেই জন্য বাইরে এসে পড়লাম শাকগুলো নিয়ে। এখন বসে উঠানে শাকগুলো আগে বেছে নেব।
চলো বন্ধুরা, এবারে শাকগুলো বাছতে বাছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। তোমরা কয়েকজনই বলছো নাম নেওয়ার জন্য, সেই জন্য আজকে তোমাদের নামগুলো নেব। চন্দনা সূত্রধার বলেছ, তোমার ভিডিও আমি সবসময় দেখি, আমার অনেক ভালো লাগে দিদিভাই, আমার নামটা নিও। এই যে চন্দনা সূত্রধার, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much আমার ব্লগ দেখার জন্য, আর এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক thank you so much. আর একজন লিখেছে রাত্রি দে, যে আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমার নামটা নিও রাত্রি দে। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much আমার ব্লগ দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। শাকগুলো বাছার পর রাস্তার ধারে নোংরাগুলো ফেলে এসেছি। কয়েকজনের কিন্তু ছাগল আছে, গরু আছে, তো সেই ছাগল আর গরু খেয়ে নেবে, তাই জন্য রাস্তার ধারে ফেলে দিয়ে আসলাম। আর এখন হচ্ছে এখান থেকে খড়ি নিয়ে নিচ্ছি, খড়ি নিয়ে রান্নাঘরে চলে যাব, রান্না বসিয়ে দেব। আর এখানে দেখো মেয়ে আমাকে আজকে ক্যামেরা করে দিচ্ছে, অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে দিচ্ছে, কেন বলো তো? কালকে যে ওর বাবা ম্যাগি এনেছে তাই আর কি। অনেকক্ষণ ধরে বলছে আমাকে যে না আমি এখনই ম্যাগি খাবো, এখনই ম্যাগি বানিয়ে দাও। ওই ম্যাগি খাবে খাবে বলছে, তাই আমি ওই চান্সে আর কি ওর দ্বারা একটু করে আর কি ফোনটা ধরিয়ে নিচ্ছি যে একটু ফোনটা ধর এখন, তাহলে আর কি বানিয়ে দেব। তো ওই লোভে লোভেই কিন্তু আমার ফোনটাও ধরে দিচ্ছে। আসলে কি বলো তো, ফোন না ধরলেও তো আমি বানিয়ে দিতামই। তো এখন যেহেতু শাকগুলো আমি বেছে নিয়েছি, তাই এগুলোকে ধুয়ে যখন রান্নাঘরে একবারে ঢুকবো তাই ভাবছি তখনই আর কি বানিয়ে দেবো। তো ওই আর কি ও সবুরটা আর কি সইতে পারছে না, তো বলছে না এখনই দাও এখনই দাও, জেদ করছে। তো আমার তো একটু সময় লাগবে, যেহেতু শাকগুলো ধুতে বসছি আমি, তাই না? সেই জন্য আর কি ওকে বললাম যে একটু ফোনটা ধর তাহলে বানিয়ে দেবো। তো ওই লোভে লোভে বেশ অনেকক্ষণ ধরে ফোনটা ধরিয়ে দিল আমার। আর এখন হচ্ছে দেখো মেয়েকে আমি ম্যাগি বানিয়ে দিচ্ছি, আর ম্যাগিটা কিন্তু এরকমই একটু ঝোল ঝোল থাকবে। ওইদিকে গ্যাসে ম্যাগি বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, আর এইদিকে কিন্তু চুলাতে আমি ভাতের জলটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো এখন চালটা ধুয়ে ভাতের হাঁড়িতে চালটা দিয়ে দেব।
আজকে যেহেতু একটু সকালবেলা উঠেছি, সকালবেলায় কিন্তু বাসি কাজগুলো করে নিয়েছি। কেন বলো তো, তাড়াতাড়ি রান্নাটা করে একটু যে ব্যাংকে যেতে হবে সেই জন্য আর কি তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে যদি আমি রান্না করে ব্যাংকে যাই তাহলে ওখানে কীরকম সময় লাগবে জানি না, কীরকম লাইন আছে সেটাও জানি না। তো সেই আন্দাজে আর কি পরে আর ওখান থেকে এসে না রান্না করতে ইচ্ছে করে না। তো সেই জন্য আর কি আমি আগের থেকেই রান্নাটা করে একটু ভাত খেয়ে তারপরে হচ্ছে যাব। আর আমি যদি কোথাও যাই তাহলে কিন্তু বেশিরভাগই রান্নাটা আমি করে যাই, কারণ হচ্ছে কোথাও গেলে এসে আর রান্না করতে ইচ্ছা করে না, সেই জন্য আগে ভাগেই রান্নাটা করে রাখি, তাহলে আর কোনো চিন্তা থাকে না। শাকটা আমার হয়ে গেছে, শাক করে নিয়েছি। আর এখন হচ্ছে দেখো তিতা করলাগুলো কেটে নিচ্ছি। তিতা করলাগুলো এখন ভাজা বসিয়ে দেব। তারপরে তিতা করলা ভাজা বসিয়ে দিয়ে মাছের যে সবজিটা করব তো সেই মাছের সবজির জন্য মশলাটা করে নেব। আর মাছের সবজি হচ্ছে তোমার আলু ঝিঙ্গা। আলু ঝিঙ্গা দিয়ে কালকের যে মাছটা আছিল তো 2-3 পিস মাছ ছিল আর কি কালকের মাছের, তো সেই মাছটা দিয়েই আলু ঝিঙ্গা দিয়ে রান্না করব। এই কদিন আগেই যেহেতু ছেলের পরীক্ষা হয়েছিল তাই জন্য কয়েকদিনের জন্য কিন্তু ছেলের স্কুলও বন্ধ, আর মেয়ে কিন্তু স্কুল খোলা আছে, তবে আজকে যায়নি।
রান্না হয়ে গেছে। এখানে মাছ দিয়ে ঝিঙে আলু আর কি, ঝিঙে আলু দিয়ে মাছ রান্না করেছি। আর এখানে ওই মাছের যে মাথাগুলো সাইডের আর কি অংশগুলো, সেগুলো আর কি মচমচ করে আর কি তেলের মধ্যে বেশি করে ভাজা করা হয়েছে, এমনি ভাজা ভাজাই খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে তিতাকল্লা ভাজা করেছি। আর এই যে শাক, এই শাকটা না একটু ঝোলঝোলই ভালো লাগে। এই পাট শাকটা হচ্ছে তোমার ওই যে লাল লাল যে পাট শাকটা, ওই লাল লাল পাট শাকটা এটা। আর এই শাকটার না একদমই তিতা নেই যেহেতু, তাই একটু ঝোল ঝোলটাই কিন্তু ভালো লাগে।
চান করে কয়েকটা জামা কাপড় সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আমার, আর হচ্ছে মেয়ের কালকের একটা জামা ছিল আর একটা প্যান্ট ছিল, সেগুলো কিন্তু বালতিতে ভিজিয়ে রেখেছিলাম। তো যেহেতু আমার রান্নাবান্না এখন রান্নাঘরের কাজ শেষ, তাই কিন্তু কলে পাড়ে চলে আসলাম কাপড় জামাগুলো ধোয়ার জন্য। আর আমি কিন্তু আজকে প্রীতমকেও সঙ্গে নিয়ে যাব ব্যাংকে। কেন বলো তো, যেহেতু প্রীতমেরও একটু দরকার আছে, ওর পায়ে যে পড়ে গেছিলো সাইকেল দিয়ে, তো সেই জন্য আর কি ওর একটু হাসপাতালে একটু দেখিয়ে একটু মলম আনতে হবে, সেই জন্য সাথে করে ওকেও নিয়ে যাব। আর তারপরে হচ্ছে ব্যাংকে তো আমার কাজ আছেই, কিন্তু প্রথমে আগে ব্যাংকে যাব, তারপরে হচ্ছে ছেলের ওষুধ নিয়ে বাড়িতে আসব।
কাপড় জামাগুলো মেলে দিয়ে প্রীতমের বাবাকে বললাম খাবে নাকি, তো প্রীতমের বাবা বললো যে না খাবে না সকালবেলা, যেহেতু চাট বিস্কুট খেয়েছে ওটা দিয়ে নাকি ওর হয়ে গেছে, পরে খাবে। তাই আমি একটু ভাত খেয়ে নিয়েছি। আর ছেলেকে বললাম খেতে, ছেলে যেহেতু ম্যাগি খেয়েছে তাই ছেলেও বলছে খাবে না, তাই আমি শুধু খেয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি আমরা ব্যাংকে।
রান্নাবান্না শেষ করে একটুখানি আর কি খেয়ে নিয়েছি, একটুখানি ভাত খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে একটু দরকার আছে, সেই জন্য যাচ্ছি ব্যাংকে। প্রীতমও যাবে সাথে, একটু ওষুধ আনতে হবে সেই জন্য। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দাদা কই দেখ না।
টোটোর থেকে নামার পর ছেলে বলছে আমি ভিডিও করব মা, ফোনটা দাও আমাকে। তো বললাম নে তাহলে কর, আমার ভালোই হলো তাই না। আর প্রীতম বাবাকে বলছিলাম, প্রীতম বাবা ধরবে না যেহেতু, তো ছেলে বলল আমি ধরবো। তো সে একটু আমাদেরকে আর কি ভিডিও করে দিচ্ছে। আর এখন হচ্ছে আমরা কিন্তু ব্যাংকের ভিতরে ঢুকছি। দুদিন বন্ধর পর যেহেতু আজকে সোমবার, আজকে ব্যাংক খুলেছে, তাই কিন্তু ব্যাংকে ভিড়ও একটু বেশি ছিল। তো দেখো এখন ব্যাংক থেকে আমরা চলে এসেছি। তারপরে হচ্ছে ছেলেকে একটু ডাক্তারের ওখানে নিয়ে গেলাম হাসপাতালে ওষুধ নেওয়ার জন্য। আর এখন বাড়ি চলে যাচ্ছি।
এই যে ব্যাংকে গিয়েছিলাম, এই যে টাকা তোলার জন্য গিয়েছিলাম। এই টাকাগুলো কিন্তু আমাদের না, অন্য একজনের, যেহেতু ওদের আর কি স্টেট ব্যাংক নেই, ওদের হচ্ছে সেন্ট্রাল ব্যাংক। তো আমার যেহেতু স্টেট ব্যাংক ছিল তাই আমার ব্যাংকে পাঠিয়ে দিয়েছে। তো এসে পড়বে, যার টাকা সে একটু পরে আর কি নিতে এসে পড়বে, দিয়ে দেবো তোমাদেরকেও দেখিয়ে দেবো সামনেই। এটা কিন্তু আমাদের টাকা না, একদমই তুলে আনলাম, এটা অন্য মানুষের টাকা। কতগুলো টাকা দেখ, খাচ খাচা খাচ গুনতেছে। আর এর অনেক টাকা গনার অভ্যাস আছে, তাই না গো? টাকা গনার আর অভ্যাস আছে, কারণ হচ্ছে টাকা এতগুলো না থাকতে পারে। দোকানে যখন কাজ করতো এর থেকে অনেক অনেক টাকা হাতিয়ে দেখেছে, তবে আমি কোনোদিনও এতগুলো টাকা হাতাইনি, আজকে ফার্স্ট আর কি হাতিয়ে দেখবো। কত <laughs> মানুষের টাকা হলো, হাতিয়ে দেখলাম তো প্রথমবার এতগুলো টাকা।
মানুষের টাকা।
যাই হোক এখন রেখে দেই, আসলে পরে দিয়ে দেবো।
দুপুর হয়ে গেছে আর অনেকটা খিদেও পেয়ে গেছিলো, তাই কিন্তু সবাই চান করে নিয়েছে। আমি এখানে বারান্দায় ওদেরকে ভাতটা দিয়ে দিচ্ছি। আর ঘরে এখন খাওয়া যায় না, যেহেতু প্রচণ্ড গরমও পড়েছে এখন, তাই কিন্তু ঘরে খাওয়াই যায় না। রান্নাঘরটা তো একদম ছাপড়া ঘর, তো ছাপড়া ঘরে দেখবে গরমটা কিন্তু একটু বেশি লাগে। আর গরমের দিনে যদি একটু গরম ভাত হয় তাহলে তো আরও খাওয়া যায় না, কীরকম জানি লাগে, মানে কতক্ষণে আর কি উঠবো এখান থেকে, কতক্ষণে আমি বের হতে পারি ঘরের থেকে, এতটাই কষ্ট হয়। খাওয়াটাও মানে শান্তি করে খাওয়া যায় না গরমের সময় করে। আর এখন এখানে দেখো ছেলে হচ্ছে দেখো একটা পা খুলে দিয়ে বসে আছে। তো তোমরা কেউ কোনো কিছু মনে করো না প্লিজ, কেন বলো তো, তোমরা তো জানোই আমি আগেও বলেছি, দুদিন ধরেই বলছি আর কি, ছেলের যেহেতু পায়ে আর কি ব্যথা আছে, ছেলে না পাটা না খুলতে পারে না ভাঁজ করতে পারে। যদি অনেকক্ষণ খোলা থাকে মানে লম্বাভাবে যদি থাকে তাহলে ভাঁজ করতে পারে না, আর যদি একটু ভাঁজ করে রাখে তাহলে আবার সহজে আর কি লম্বা করতে পারে না পা। তো সেই জন্যে ওর একটু খুব বসতে উঠতে অসুবিধা হচ্ছে, সাইকেল থেকে পড়ে গেছে যেহেতু, তো সেই জন্য আর কি পাটা একটা পা লম্বা করে দিয়ে খাচ্ছে ও, ওর সুবিধা মতো আর কি ও খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘরে চলে গেছে। আর আমি হচ্ছে বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি, বাসনগুলো মাজা শেষ। এখন হচ্ছে নেতাটা ওদিকে ছিল, মানে যেহেতু যে জায়গাটাতে আমরা খেয়েছি সেই জায়গাটাতে একটু আর কি মুছবো জল দিয়ে, তো সেই জন্য আর কি নেতাটা আর কি খুঁজছিলাম। নেতা বলতে তোমরা কে কী বলো জানি না, এই যে এটা দিয়ে যেটা দিয়ে আমি লেপবো আর কি, সেটাকে আর কি নেতা বলি আমরা। তো সেইটাই আর কি খুঁজছিলাম, তো কলে পারে ছিল না। ওইদিকে যে মাটির ঢিপিটা আছে না আমাদের, তো সেই মাটির ঢিপির ওখানে আর কি রেখেছিল ওর ঠাম্মা আর কি। তো সেই জন্য ওখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর যে জায়গাটাতে আমরা খেয়েছি সেই জায়গাটা একটু মুছে নিচ্ছি। আমরা খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন হাঁসেরারও সময় কিন্তু হয়ে গেছে খাওয়ার, তো হাঁসেরাও চলে এসছে। একজন এখানে আসে আর দুজন জানি না কোথায় গেছে আর কি, এসেছিল কিন্তু আমি যেহেতু লেপছিলাম তাই দুজন জানি না কোথায় চলে গেছে, একটু পরে আসবে। তো একজন যেহেতু আছে একটা হাঁস, তাই ওই একটা হাঁসকেই আমি খাবারটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখন হাতে ঝাড়ুটা নিয়ে নিলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। আর ওইদিকে ছেলে মেয়ে সবাই বাইরে ছিল, আমাদের টোটোটা যেহেতু বাইরে এখনও ঢুকানো হয়নি, সন্ধ্যার সময় ঢুকানো হবে। তো ওই টোটোর মধ্যে সব বাচ্চা মিলে আর কি খেলছিল। আর আজকে ছেলের যেহেতু প্রাইভেট আছে তাই জন্য আরও দুটো বাচ্চাও এসেছিলো, তো সবাই মিলে আর কি টোটোতে বসে খেলছিল, গল্প করছিল। আর ওটাই আমি আর কি দেখছিলাম আর একটু ঝাড়ু দিচ্ছিলাম। আর এখানে দেখো প্রীতমের বাবা হচ্ছে বাইরে চলে গেল, কি জানি বলছিল আমাকে, ঠিক অতটা মনে নেই। তো আমি উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় দেওয়া শেষ। এখন চলে আসলাম ঘরে, জামা কাপড় কয়েকটা ছিল সেইগুলো গুছানোর জন্য।
বন্ধুরা, যারা তোমরা এখনও আমার ব্লগে আছো, এখনও আমার ব্লগ দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই আমার পাশে থেকো সবাই, প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আর একটু আগে যে তোমরা দেখলে টাকাটা, সে টাকার ব্যাপারটা আর একটু ক্লিয়ার করে দেই। তো যে টাকা পাঠিয়েছে সে কিন্তু বিদেশে থাকে, বিদেশে বলতে আবারও বিদেশে বলছি, তোমরা আবার বলবে যে ইন্ডিয়ার মধ্যেই আছে, বিদেশ আবার কেন বলছে। বললাম না, আমার কি ওটা অভ্যাস হয়ে গেছে বিদেশ বিদেশ মানে আর কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, বাইরে কাজ করে। তো সেখান থেকে আর কি বাবা মাকে টাকা পাঠিয়েছিল আমার অ্যাকাউন্টে, তো সেই টাকাটাই তুলে আমি দিয়ে দেব। তোমরা একটু পরেই দেখবে বিকেলবেলা আসবে, যার টাকা সে কিন্তু নেওয়ার জন্য আসবে আর আমি দিয়ে দেব। আর এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, তারপরে হচ্ছে একটু আয়নাটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হচ্ছে আলমারিটাও পরিষ্কার করে নেব। আয়নাটার মধ্যে না কীরকম যেন একটু স্পট পড়ে গেছে কালো কালো, প্রীতি জানি না কি করেছে, নাকি আইলাইনার দেওয়ার সময় একটু ছিটে পড়ে গেছে, তাই একটু জল দিয়ে ভালো করে আর কি মুছে নিলাম আয়নাটা। তারপরে জায়গাটা তো সিঁদুর পড়ে আছে, মানে একটু একটু হালকা হালকা ডেলি যেহেতু সিঁদুর পরা হয় আয়নার সামনে, তো হালকা হালকা আর কি না নিচটাতে একটু সিঁদুর পরা থাকে। তো সিঁদুরগুলো এখন দেখি উঠেই না, কেন জানি কি জানি, এত ভালো করে পরিষ্কার করে ভিজা কাপড় দিয়ে শুকনো কাপড় দিয়ে তাও ওঠে না, বোধহয় আর এগুলো উঠবে না। তাও আর কি প্রত্যেক দিন না হলেও 2-3 দিন পর পর হলেও পরিষ্কার করে রাখি। আর এখানে দেখো এই আলমারিটাতে অনেকটাই ধুলো উড়ে উড়ে পড়ে আছে, যেহেতু সকাল বিকেল ঘর ঝাড় দেওয়া হয় সেই জন্য আর কি ধুলো পড়ে আছে। তো ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওইদিকে কয়েকটা কিন্তু কাগজের টুকরো আছে, তো সেই কাগজের টুকরোগুলো কিন্তু আমি পরে ফেলে দেব। ঘরটা গোছগাছ করে পরিষ্কার করে একটু চলে গেলাম দোকানে, দোকান থেকে একটু পান সুপারি নিয়ে আসলাম। এই যে দেখো যার টাকা সে কিন্তু নিতে চলে এসছে। আর এদিকে দেখো বাইরের থেকে দুটো মুরগি এসছে। এই মুরগি দুটো সব সময় হাঁসেরা যখন বাড়িতে আসে বিকেলবেলা, এরা দুজনও চলে আসে। আর হচ্ছে এদের উপরে উঠে মানে ওদের যে লোমগুলো আছে সেই লোমগুলো ছিঁড়ে ছিঁড়ে দেয়, এরকম আর কি, এত শয়তান। তো আমি ওদেরকে আবার ভাগিয়ে দিলাম ওই মুরগি দুটোকে। তারপরে যার টাকা সে কিন্তু টাকা নিয়ে চলে গেছে। আর এখন হচ্ছে দেখো সন্ধ্যা হয়ে গেছে, ছেলে বই নিয়ে বসে পড়েছে, সন্ধ্যাবাতি দেওয়া শেষ। তবে মেয়ে এখনও বসেনি, মেয়েকে বলছিলাম তাড়াতাড়ি যা একটু বইটা নিয়ে বস। ও ঠাম্মা ঘর থেকে একটা কলা নিয়ে এসছে, কলাটা খাচ্ছিল আর কি। আর আমি ওকে বললাম কলাটা খেয়ে তাহলে তারপর বস। তো এইদিকে হচ্ছে ওর বাবা বাইরে চলে গেছে গাড়ি বের করার জন্য, সঙ্গে সঙ্গে প্রীতিও দৌড়ে গেছে গাড়িতে ওঠার জন্য। এত গাড়িতে ওঠে তাও এদের গাড়িতে ওঠার শখ মেটে না। যাই হোক বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি বেশি লম্বা করব না, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে প্লিজ একটু সাপোর্ট করো। তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, আমার অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো thank you so much আমার ব্লগ দেখার জন্য। আবারও একবার বললাম।